আপনাদের সবাইকে mastermahdi চ্যানেলে স্বাগত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে সাথেই থাকুন।
এক জঙ্গলে বাস করত একটা খরগোশ ও কিছু পাখি। তারা ছিল প্রতিবেশী। একদিন সকালে খরগোশ খেতে যেয়ে দেখে তার খাবারের ডালি খালি, কিছুই নেই খাওয়ার মতো। সে ভীষণ মন খারাপ করে ঘরের ভেতর চলে গেল। সে খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। চলতে পথে সে একটা পাখি ছানার কান্নার আওয়াজ শুনতে পেল। কাছে গিয়ে দেখে একটা ছানা পাখি গাছের উঁচু ডালে আটকে গেছে। তার বাবা মা তাকে নিয়ে নামতে পারছে না। খরগোশটি এই দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিল। সে গাছের ডালে উঠতে চাইল, কিন্তু ডাল উঁচুতে থাকায় সে উঠতে পারল না। এরপর খরগোশের মাথায় একটা বুদ্ধি এলো। সে মাটিতে দ্রুত গর্ত করতে লাগল এবং মাটি উঁচু করে তার ওপর দাঁড়িয়ে সহজেই সে গাছের ডালে পৌঁছে গেল এবং ছানা পাখিটাকে উদ্ধার করে তার বাসায় পৌঁছিয়ে দিল। ছানা পাখিটাও তার বাবা মা ভীষণ খুশি হল এবং খরগোশকে ধন্যবাদ জানাল। সব শেষে খরগোশ মনের আনন্দে ঘরে বসে গাজর খেতে খেতে ঘুমিয়ে পড়ল।
বন্ধুরা, তোমরাও তোমাদের বুদ্ধি আর কৌশল দিয়ে বিপদে পড়া যে কাউকে সাহায্য করবে।